2025 মহাকুম্ভ শেষ হয়ে গেছে, আজকে 28 তারিখ। তো আমি এখন বসে আছি সঙ্গমে, এটাই হচ্ছে সঙ্গম। অনেকে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে সঙ্গম জায়গাটা ঠিক বুঝে উঠতে পারছিল না। তো এই হচ্ছে গঙ্গা নদী, আর ওইখান থেকে এসেছে যমুনা। এই বৃহত্তর চত্বরটাই হয়েছে সঙ্গম। এখানে দুটো নদী যেহেতু মিশেছে, অনেক চওড়া হয়ে গেছে। এবং দূরে ওই পারে কিলাঘাট, তার পাশেই হচ্ছে আকবর ফোর্ট। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যটা অসাধারণ। সঙ্গমের মানে শুধু আধ্যাত্মিক দিক থেকেই নয়, প্রাকৃতিক দিক থেকেও জায়গাটা খুবই সুন্দর। মানে এত পাখি উঠছে মাঝখানে, কত পরিযায়ী পাখি। তো আজকে কোটি কোটি মানুষের ভিড় শেষে সঙ্গম, শান্ত সঙ্গম। তবে ওই পাশে এখনও কিছু মানুষ স্নান করছে। আমি সঙ্গমের একটা নৌকায় বসে আছি, অসংখ্য পাখি চারিদিকে উঠছে।